দেবার সময় সব দিয়েছেন তিনি সাগর জলে নোনা এবং চায়ের জলে চিনি রূপ দিয়েছেন ধূপ দিয়েছেন মনকে অন্ধকূপ দিয়েছেন চাঁদের আলোয় বেশ দিয়েছেন রাতে তারই কাঁচের বাসন ভাঙে সামান্য সংঘাতে দেবার সময় যা দিয়েছেন নেবার সময় সবই নেবেন তুলে থাকবে কিছু রক্ত ফোটা ঘনান্ধকার রাত্রে ফোটা ব্যথা কাতর দু একটি আঙ্গুলে